সিআরবি'র চট্টগ্রাম দক্ষিণ জেলা আঞ্চলিক শাখা সাতকানিয়া উপজেলা ও লোহাগাড়া উপজেলা শাখা কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত।
এবার বিস্তারিত।
উপজেলা প্রতিনিধি আব্দুল আজিজ বিন মুমতাজ, কনজিউমার নিউজ। ক্রেতা সুরক্ষা আন্দোলন ভলান্টারি মুভমেন্ট সিআরবি'র চট্টগ্রাম দক্ষিণ জেলা আঞ্চলিক শাখা সাতকানিয়া ও লোহাগাড়া উপজেলা শাখা কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়। উক্ত অনুষ্ঠান লোহাগাড়া মডেল মসজিদের নিচতলা হল কমিউনিটি হলে আজ সকাল এগারোটায় অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জি এম মাহফুজুর রহমান। অনুষ্ঠান সঞ্চালনা করেন দৈনিক বিজয় পত্রিকার চট্টগ্রাম জেলা প্রতিনিধি জনাব সাংবাদিক আবদুল্লাহ আল মামুন। জনাব আব্দুল আজিজের পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সিআরবি শপথ অনুষ্ঠান কমিটির শপথ গ্রহণের আনুষ্ঠানিকতা শুরু হয়। নিরাপদ খাদ্য নাগরিক অধিকার, দায় সবার স্লোগানকে সামনে রেখে শপথ অনুষ্ঠানে অতিথিরা বলেন, নিরাপদ খাদ্য ভোক্তা অধিকার সচেতনতার অভাবে আমাদের মাঝে অসংখ্য অবহেলা রয়েছে। সবাই মিলে কাঁধে কাঁধ রেখে একসাথে ভেজাল বিরোধী অভিযানের তৎপরতা বৃদ্ধি না করলে ভোক্তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাবে না। এখনও অনেকেই জানেন না ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু নয় রয়েছে। ভোক্তা অধিকার নিয়ে সংগঠনের সদস্যদের আরও কঠোরভাবে ভেজাল দমনে কার্যকর ভূমিকা রাখতে হবে, তা না হলে ভোক্তারা এ ভেজাল থেকে বাঁচতে পারবেন না। দেশের সকল জেলা উপজেলায় কিছু অসাধু ব্যবসায়ী রয়েছেন যারা ভোক্তাদের ঠকিয়ে প্রতিনিয়ত অর্থ হাতিয়ে নিচ্ছেন। এ বিষয়ে উপজেলা প্রশাসনের সুদৃষ্টি আকর্ষণ করে বলেন, ভোক্তা অধিকার সংরক্ষণ দু হাজার নয়ের যে আইন রয়েছে সে আইনেই অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। তা না হলে ভোক্তারা ঠকতে থাকবে আর অসাধু ব্যবসায়ীরা অর্থ হাতিয়ে নিয়ে যাবেন।
আমরা সেটাকে কঠোর হস্তে দমন করার জন্য আমরা প্রশাসনকে, বিশেষ করে সাতকানিয়া লোহাগাড়া টিউনো এবং এসিলেন্ট মহোদয় সহ সবাইকে অবগত করে আমরা তাদের সহযোগিতায় তাদের শরণাপন্ন হয়ে আমরা এটা দমন করার জন্য আমরা পেরেছি। এই জন্য পেরেছি যে সিআরবি অ্যাক্টিভিস্ট এটা নিজের কোনো কথা বলে না, এটা জনগণের কথা বলে। একটা কথা আপনারা সবাই জানেন, একটা মানুষ তার জন্মলগ্ন থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত সে একটা পরিপূরক এবং সম্পূরক। আমি এটাই বলবো, কেননা আমরা সবাই একে অপরকে বুঝিয়ে দিয়ে যে এই সিআরবিকে সেটা কি সেটা তারা এখন অনেক জায়গায় অনেক কিছু হয়ে গেলে যে আপনার পক্ষে গেলে সেটা ঠিক আছে, আপনার যখন বিপক্ষে যাবে বলবে চাঁদাবাজ, চাঁদাবাজ। তো সেজন্য আমরা আজকে আমাদের এমন এক মহান ব্যক্তিকে আমরা পেয়েছি। আমি আমার আজকের এই প্রধান অতিথি মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করব, আমাদের দিকে একটু সুদৃষ্টি রাখলে, বিশেষ করে আমরা অন্তত দক্ষিণ চট্টগ্রামে যে দায়িত্বটা আমাদের উপর অর্পিত হয়েছে, আমরা দক্ষিণ চট্টগ্রামে, পুরো দক্ষিণ চট্টগ্রামে যে দুর্নীতি, যেটা সিন্ডিকেট বলেন, সেটাকে আমরা ভুলুণ্ঠিত করার জন্য, কলুষিত করার জন্য ইনশাআল্লাহ আমরা সচেষ্ট থাকবো এবং আমরা করে যাবো ইনশাআল্লাহ। আমরা সবাই একে অপরের সাথে কাঁধে হাত মিলিয়ে আমরা এই সিআরবি অ্যাক্টিভিস্টকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
ভোক্তা অধিকার সংরক্ষণের জন্য ভোক্তা অধিকার মন্ত্রণালয় প্রতিষ্ঠা জরুরি, কারণ ভোক্তা অধিকার সংরক্ষণ আইনটি বাস্তবায়ন দায়িত্ব বাণিজ্য মন্ত্রণালয়ের।
বক্তারা আরও বলেন, শুধু তরিতরকারি, গরু ছাগলের মাংসের দোকানে দৃষ্টি দিলেই হবে না, হোটেল হোটেল রেস্টুরেন্টেও অতিরিক্ত দামে পণ্য বিক্রয় হচ্ছে। স্কুল, কলেজ, শিক্ষক শিক্ষার্থী, হাসপাতাল থেকে শুরু করে ফার্মেসি, মার্কেট, পথে ঘাটে, মাঠে বাজারে আমাদের চারপাশে অসংখ্য অনিয়ম দুর্নীতি বিদ্যমান রয়েছে, সেদিকেও কঠোর নজর রাখতে হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সিআরবি'র চট্টগ্রাম দক্ষিণ জেলা আঞ্চলিক শাখা, সাতকানিয়া উপজেলা ও লোহাগাড়া উপজেলা শাখা কমিটির সদস্যদের শপথ বাক্য পাঠ করান Deputy Attorney General Advocate Farid Uddin Khan, Bangladesh Supreme Court. তিনি সিআরবি দক্ষিণ চট্টগ্রাম তথা সাতকানিয়া লোহাগাড়া উপজেলা কমিটির পক্ষে সকল প্রকার সহযোগিতার আশ্বাস দেন। অনুষ্ঠানে বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর জনাব শফিক আহমেদ, বারো আউলিয়া বিশ্ববিদ্যালয়, লোহাগাড়া উপজেলা, চট্টগ্রাম। প্রফেসর কামাল উদ্দিন, অর্থনীতি বিভাগ, বারো আউলিয়া বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম। প্রফেসর অলিউল্লাহ, চুনতি হাকিমিয়া কামিল মাদ্রাসা, লোহাগাড়া, চট্টগ্রাম। সভাপতি জনাব মোহাম্মদ ইনামুল হাসান, উপজেলা নির্বাহী অফিসার, লোহাগাড়া, চট্টগ্রাম। প্রধান মেহমান জনাব আরিফ রহমান, অফিসার ইনচার্জ, লোহাগাড়া থানা, চট্টগ্রাম। প্রধান আলোচক জনাব doctor Mahmudur Rahman, M B B S, S B C S, স্বাস্থ্য ও সহকারী অধ্যাপক, চট্টগ্রাম মেডিকেল কলেজ। বিশেষ অতিথি জনাব মাওলানা কাজী নুরুল আলম, সাবেক চেয়ারম্যান, আমিরাবাদ ইউনিয়ন পরিষদ, লোহাগাড়া, চট্টগ্রাম। সাধারণ সম্পাদক নূর মিনহাজ, কনজিউমার রাইটস বাংলাদেশ সিআরবি, লোহাগাড়া উপজেলা। শেখ মোহাম্মদ নূর হোসাইন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, সিআরবি চট্টগ্রাম দক্ষিণ জেলা। এছাড়াও সাতকানিয়া লোহাগাড়ার সিআরবি কনজিউমার রাইটসের অসংখ্য সদস্য সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শপথ বাক্য শেষে লোহাগাড়া মডেল মসজিদের খতিব জনাব মাওলানা হাফেজ আব্দুল গফুর মোনাজাতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন।
এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।